যেই পরিমাণের অত্যাচার ফেরাউন করেছিল, এই বর্তমান জামানার এই লেডি ফেরাউনও সেই পরিমাণ অত্যাচার ভয়াবহ চক্রান্ত চালিয়েছিল। প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের আলোচনা বারবার করার পিছনে আরেকটা লক্ষ্য হচ্ছে, পৃথিবীর বুকে যতবার যত বড় বড় জালেমরা আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জালেমদের নাস্ত নাবুদ করার জন্য বারবার এই আলোচনা করেছেন। অতএব এই সমস্ত জালেমদেরকে শিক্ষা করা উচিত, শিক্ষা নেওয়া উচিত যে আমরা যারা জুলুম করতেছি, আমরা যারা অন্যায় করতেছি, আমাদের অবস্থাও ফেরাউনের মতোই হবে। কোরআনে কারিমের ভিতরে বারবার বারবার ফেরাউনের আলোচনা করেছেন। এত আলোচনা অন্য কোন জালেমের বিরুদ্ধে করেন নাই, বারবার শুধু ফেরাউনের আলোচনা করেছেন। সমস্ত মুফাসসিরিনে কেরামের একটা মত হচ্ছে, বারবার ফেরাউনের আলোচনা করার কারণ হচ্ছে ফেরাউনের মতো জুলুম অন্যায় অন্য কোন রাজা বাদশারা প্রতিষ্ঠা করেন নাই। বাংলাদেশের ভিতরে এমন এক স্বৈরাচার ফেসিস্ট ছিল, যে স্বৈরাচারের অত্যাচার এই পরিমাণ বৃদ্ধি পেয়েছিল, যেই পরিমাণের অত্যাচার ফেরাউন করেছিল, এই বর্তমান জামানার এই লেডি ফেরাউনও সেই পরিমাণ অত্যাচার ভয়াবহ চক্রান্ত চালিয়েছিল। প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের আলোচনা বারবার করার পিছনে আরেকটা লক্ষ্য হচ্ছে, পৃথিবীর বুকে যতবার যত বড় বড় জালেমরা আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জালেমদের নাস্ত নাবুদ করার জন্য বারবার এই আলোচনা করেছেন। অতএব এই সমস্ত জালেমদেরকে শিক্ষা করা উচিত, শিক্ষা নেওয়া উচিত যে আমরা যারা জুলুম করতেছি, আমরা যারা অন্যায় করতেছি, আমাদের অবস্থাও ফেরাউনের মতোই হবে। এই জন্য বাংলার ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে এক আন্দোলনের নাম দিয়েছিল বৈষম্য ছাত্র আন্দোলনের মাধ্যমে। শুধু আমরা দেখতেছি বৈষম্য ছাত্র আন্দোলন, আসলে এর পিছনে অনেক সর্বসাধারণ মানুষ, ওলামায়ে কেরাম, ছাত্র আন্দোলন, ইসলামী আন্দোলন সহ সকলেই আমরা ঐক্যবদ্ধ ছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সামান্য একটা আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারকে, এই স্বৈরাচারকে বাংলাদেশ থেকে পতন করিয়েছে। এখন এই যে পতন হয়েছে, অন্য আরেক ফ্যাসিস্টরা রেডি হইতেছে দেশকে দখল করে খাওয়ার জন্য। অতএব এই বাংলার জমিনে আর কোন ফ্যাসিস্টকে আসতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। বাংলার জমিন এখন ইসলামের জমিনে পরিণত হবে ইনশাআল্লাহ। বাংলার জমিন পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্ব হবে ইনশাআল্লাহ। আগামী সরকার পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে গঠন হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।